হ্যালো বন্ধুরা, আজকে দেখাচ্ছি মুরগির গুটি বসন্ত রোগ এবং রোগ থেকে মুরগিকে বাঁচানোর উপায়। গুটি বসন্ত মূলত একটি মৌসুমি রোগ, সেটা শীত মৌসুমে বেশি হয়। গুটি বসন্ত হওয়ার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে মশার কামড় অন্যতম। মুরগি, হাঁস, কবুতরের বাচ্চা যখন ছোট অবস্থায় থাকে 2 বা 3 সপ্তাহ, তখন তাদের স্কিন বা চামড়াটা অনেক নরম থাকে। সেজন্য মশা, মাছি বা অন্য কোনো পোকামাকড় সহজে কামড় বসিয়ে দেয় এবং আক্রান্ত করে ফেলে। তারপরে দু একদিন পর থেকে শুরু হয়, ওই জায়গায় গোটা ওঠা শুরু হয় দু একদিন পর থেকে। সেই গোটা আস্তে আস্তে ফুলে ফেটে যায়, ফেটে গেলেই ঘায়ের সৃষ্টি হয় এবং গভীর ক্ষত হয়। এখান গভীর ক্ষত হওয়ার ফলে মুরগি, কবুতর বা হাঁসের বাচ্চা ক্ষতস্থান অনেক ব্যথা করে, সেজন্য তারা ঠিকমতো খেতে পারে না এবং ধীরে ধীরে নিস্তেজ হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে। তাই গুটি বসন্ত রোগ থেকে মুরগি, হাঁস, কবুতরের বাচ্চাকে রক্ষার জন্য প্রথম 2-3 সপ্তাহ যদি আমরা মশারি দিয়ে ঢেকে রাখি তাহলে সবথেকে ভালো হয়। তারপরেও যদি হয়ে যায় তাহলে ওই রোগ থেকে রেহাই পাওয়ার উপায় হচ্ছে, প্রথমে বাজার থেকে পটাশ পাওয়া যায় কিনতে, 5 টাকা প্যাকেট, ছোটো প্যাকেটের এক প্যাকেট পটাশ। আর বাসায় চুন থাকলে সামান্য কিছু চুন একসাথে মিক্সার করে একটু ঘন করে মিক্সার করতে হবে যাতে ক্ষত স্থানে ভালোভাবে লাগিয়ে দেওয়া যায়। এভাবে একদিন লাগানোর পরে শুকাতে হবে, 2 দিন পরে আবার দিতে হবে, তারপর 2 দিন পরে আবার দিলে মোটামুটি 3 দিন দেওয়ার পরে ক্ষতস্থান অটোমেটিক্যালি শুকিয়ে যাবে এবং ঘা দূর হয়ে যাবে। আর ক্ষতস্থানে এটা লাগানোর সাথে সাথে আমরা যে নাপা, বেক্সিমকো কোম্পানির নাপা, গোল নাপা মানুষের জ্বরের কারণে খাই, সেই একটা নাপা ভালোভাবে গুঁড়ো করে পানির সাথে মিক্সচার করে দিয়ে মুরগিকে খাওয়ানো যেতে পারে। তাহলে মুরগি ব্যথা অনেক কম হবে এবং মোটামুটি খাবার গ্রহণ করতে পারবে, তাহলে অতি সহজেই নিস্তেজ হয়ে যাবে না। মূলত এই টিপসটি দেওয়ার একটাই উদ্দেশ্য যে আমাদের শীত মৌসুমে বা যে কোনো মৌসুমে অনেকের মুরগি, হাঁস, কবুতরের বাচ্চা এই রোগে আক্রান্ত হয়ে থাকে এবং অনেক মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, কবুতরের বাচ্চা মরে যায়। যদি আমরা এই টেকনিক অবলম্বন করি তাহলে এ সমস্ত মৃত্যুর হাত থেকে আমরা আমাদের গৃহপালিত পাখিগুলোকে রক্ষা করতে পারবো ইনশাআল্লাহ।